মুকিন, মায়ের পেটের ভিতরে ইন্টেন্সিভ কেয়ারে রেখেছেন কে? সুম্মা নুখরিজুকুম তিফলা, তারপরে শিশু হিসাবে বের করে দিয়েছেন কে? হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। মানুষের জীবনে এমন একটা সময় অতিবাহিত হয়েছিল, তুমি উল্লেখ করার মতো কিছুই ছিল না, টে টে করে কান্না ছাড়া তোমার মুখে কোনো ভাষা ছিল না, ঠিক না ঠিক? আল্লাহ রাব্বুল আলামিন সেই আল্লাহ, আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ। আল্লাহ বলছেন, আমি তোমার এমন আল্লাহ, তোমার মায়ের পেট থেকে তোমাকে শিশু করে বের করেছি, তুমি কিছুই জানতে না, আমি আল্লাহ তোমাকে সব শিখিয়েছি। সেই আল্লাহর সাথে শিরক করবা না। শিরক যারা করবে তারা চিরস্থায়ী জাহান্নামী। দুনিয়া ভর্তি গুনাহ করো, কিন্তু শিরক নাই, আল্লাহ সব মাফ করে তোমার জান্নাত দিয়ে দিবে।